প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাচ্ছি বনজ সব মধু ভান্ডারের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দরবনের বাইন ফুলের অরিজিনাল খাঁটি মধু। এটা আমি মধুর সঙ্গে জড়িয়ে আছি আজ বাইশটি বছর যাবৎ। আমার বাপ করতো না আগে এই ব্যবসাটা, বাপ মরে যাওয়ার পরে ব্যবসাটা আমি করি। আমি ভাই দেখছি অনলাইনে অনেক প্রতারকরা ভেজাল মধু মানুষকে খাওয়াচ্ছে। তাই আমি এটা আমার নজরে আসা থেকে আমি এটা হচ্ছে উপলব্ধি করার পরে যে হচ্ছে মানুষকে সঠিক জিনিসটা খাওয়ানোর জন্য আমি এটা আগে হচ্ছে আপনার পাইকারি বিক্রি করতাম, খুচরা বিক্রি করতাম না। কিন্তু অনলাইনে দেখার পরে আমি এটা মানুষের খাঁটি জিনিসটা খাওয়ানোর জন্য আমি এটা খুচরা মানুষের প্রিয় জিনিসটা দেওয়ার জন্য অনলাইনে আমি এটা হচ্ছে আপনার ইয়ে করছি, উদ্যোগ নিছি যে আমি এটা খুচরা মানুষের দোরগোড়ায় পৌঁছাই দেব। তাই আমরা ভেজাল প্রোডাক্ট না খেয়ে সঠিক জিনিসটা আমরা খাবো। এই বাইনফুলের মধুটা এত সুন্দর একটি মধু, সুন্দরবনের খাঁটি মধু, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা সঠিক জিনিসটা খান। আমরা অনেকে হচ্ছে মনে করেন বিভিন্ন টাকা বিভিন্ন জিনিস খেয়ে হচ্ছে নষ্ট করে ফেলি, আমরা শরীরের জন্য যত্ন নেই না। তাই বলবো আপনারা মধু খান। মধু এমনই একটা জিনিস, এটা খাইলে আপনার শেফা, এটা হচ্ছে আল্লাহর প্রকৃতিক একটি হচ্ছে জিনিস। এটা বলবো রিফাইন ছাড়া কেউ মধু খাবেন না। আপনার মধু সংগ্রহ করার সময় অনেক জীবাণু থেকে যায় মধুর ভিতরে। এইটা অনেকেই করে খরচ বাঁচানোর জন্য রিফাইন করে না। আর আমরা নিজস্ব এ থেকে মেশিন থেকে আপনার রিফাইন করে তারপর হচ্ছে আপনাদেরকে মধুটা দেই। তাই আমি বলবো রিফাইন ছাড়া কেউ মধু খাবেন না। আপনার এই মধুটা রিফাইন ছাড়া মধু খাইলে আপনার উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। তাই আমি বলবো রিফাইন ছাড়া কেউ মধু খাবেন না। আমার এই মধুটা আপনার সুন্দরবনের মধুটা এত সুন্দর একটা ফ্লেভার, আপনার অন্যান্য মধু সেটা পাবেন না। সেটা আপনারা খেলে বুঝতে পারবেন এটা আমার মুখের কথা না হয়তো বাস্তবে এটা মধুর হচ্ছে এটা ফ্লেভার। তাই আমি বলবো যে হচ্ছে আপনারা মধু ছাড়া কেউ রিফাইন ছাড়া মধু খাবেন না। আর আমার দুই কেজি মধুর দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, এক কেজি মধুর দাম আটশো টাকা। আপনার সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি একটা একদম ফ্রি। আপনার বনজ সবের পক্ষ থেকে আপনার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনার বনজ সবের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
It's caught in the crossfire.